হ্যালো ভিউয়ার্স, নতুন একটা মজার রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমি তৈরি করে দেখাবো মাগুর মাছের অসাধারণ একটি ভুনা। এই ভুনাটা অসাধারণ টেস্টের হয়ে থাকে আর খুব অল্প সময় অল্প কিছু উপকরণ দিয়ে এই রেসিপিটি তৈরি করা যায়। রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে মাগুর মাছ নিয়েছি, এটা খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এরপর এখানে সামান্য পরিমাণ নুন হলুদ দিয়ে খুব সুন্দর করে মাগুর মাছটাকে মাখিয়ে নিয়েছি। এবার একটি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এখানে নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখা মাগুর মাছগুলো দিয়ে দিলাম। খুব সুন্দর করে মাগুর মাছগুলো ভেজে নিতে হবে। মাছগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলো উঠিয়ে নিলাম। একই তেলের ভিতর দিয়ে দিলাম আলু। এবার এখানে সামান্য পরিমাণ হলুদ দিয়ে আলুটাকেও ভেজে নিতে হবে। মাংসের তরকারিতে আলু যেরকম বড় বড় করে দেওয়া হয় ঠিক ওই রকমভাবে আলুগুলো দিয়েছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নিলাম। একই তেলের ভিতর দিয়ে দিলাম একটা তেজপাতা মাঝখান থেকে ভেঙে নিয়েছি আর পেঁয়াজ কুচি। এখানে আমি দুইটা পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। এ পর্যায়ে এখানে অ্যাড করে দিলাম রসুন পেস্ট। রসুন পেস্ট দিয়ে খুব সুন্দরভাবে পেঁয়াজ রসুনটাকে ভালো করে ভেজে নিতে হবে। এ পর্যায়ে এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়ে এগুলোকে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এ পর্যায়ে এখানে অ্যাড করে দিয়েছি আদা আর জিরা পেস্ট। এবার এখানে অ্যাড করে দিলাম একটা রসুন, একটা পেঁয়াজ আর তিনটা শুকনা মরিচ একসাথে খুব সুন্দর করে পেস্ট করে নিয়েছি। এই মশলার পেস্টটি এখানে দিয়ে দিলাম। এভাবে মশলার পেস্ট করে নিলে রান্নাতে দিলে ভীষণ টেস্ট লাগে। এজন্য এরকমভাবে মশলার পেস্ট অবশ্যই আপনারা তৈরি করে নেবেন। এবার এখানে খুব সামান্য পরিমাণ জল দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। খুব সুন্দরভাবে মশলাগুলো কষিয়ে নিতে হবে। মশলাগুলো কষানোর এ পর্যায়ে এখানে অ্যাড করে দিতে হবে আগে থেকে ভেজে রাখা মাগুর মাছ আর আলুগুলো। এ পর্যায়ে মাছগুলো অ্যাড করে দেওয়ার ফলে মাছের ভিতরে খুব সুন্দরভাবে মশলাগুলো প্রবেশ করবে এবং খেতেও ভীষণ ভালো লাগবে। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে খুব সুন্দরভাবে মশলাগুলো কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে এখানে পরিমাণ মতো জল দিয়ে দিলাম আর টেস্ট অনুযায়ী লবণ দিয়ে দিলাম। 3 থেকে 4 মিনিটের জন্য ঢাকা আটকে দিব। ঢাকা আটকে খুব সুন্দরভাবে মাছের সাথে মশলাগুলো খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে জল অ্যাড করে দিতে হবে। তরকারিতে গ্রেভির জন্য পরিমাণ মতো জল এখানে অ্যাড করে দিয়েছি। এবার ঢাকা আটকে রান্না করে নেব 7 মিনিট। 7 মিনিট পর ঢাকাটা উঠিয়ে নিলাম। এ পর্যায়ে গ্রেভিটা অনেকটা ঘন হয়ে এসেছে। এ পর্যায়ে এখানে অ্যাড করে দিলাম গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা রান্না যখন শেষ হয়ে যাবে তার 2 থেকে 3 মিনিট আগে অ্যাড করে দিতে হবে। এতে করে অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে। মাগুর মাছের এরকম ভুনা বা তরকারি খাওয়া ভীষণ ভালো, এটা শরীরের জন্যও ভীষণ উপকারী। অনেক সুন্দর একটা ফ্লেভার আসছে। এ পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে একদম অফ করে দিয়েছি। এটা পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে। এরকম মাগুর মাছের ভুনা থাকলে এক প্লেট ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই আমাকে জানাবেন। ভিডিওটিতে একটি লাইক দিবেন।